সকাল সকালে আলু বের করে ফেললাম। আজকে আলু ভাজি করব, কারণ বাসায় গেস্ট আছে, লাকি আসছে। তো পরোটা দিয়ে দেখা যায় যে আলু ভাজিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, যার কারণে আজকে আলু নিয়ে নিচ্ছি। এখন আলু কুচি করে এটা ভাজি করে নেব। কাজ করা শেষ? দাও দাও, মামি করে দিই, মামি করে দিই, দাও মামি করে দিই।
আচ্ছা জিসা চিপসটা হুল্লা দালাও, তুইলে ঠান্ডা থাকবে। আচ্ছা আমি আসি, আসছি।
একটু মুখটা বেগসি দিছে। ব্রাশ শেষ? কতক্ষণ দুমসে ব্রাশ করছে, এখন ব্রাশ শেষ। ওরে বাবা রে, আমার কিউট আম্মুটা কোথায় আসছেন? মামার বাসায়? না, তোমরা বসো, আমি তোমাদের পরোটা ভেজে দিচ্ছি। ওকে?
Okay.
ফেলো, ওকে?
Which one? Okay.
তোমার মেকআপ আইটেমও তোমার ব্যাগে ঢুকায় ফেলো, তাহলে আকসান ধরতে পারবে না। ভাজি হয়ে যাবে। আবার এই পরোটা দিয়ে কিন্তু খেতেও বেশ ভালো লাগে। এখন তো আমাকে বলতেছে ও ভর্তা দিয়ে পরোটা খাবে। আমরা খাই, আসলে ভালো লাগে।
What are you cooking for breakfast? Breakfast.
Paratha R
Aloo bhaji.
না, ওকে ডিস্টার্ব করে না। ওকে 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 দিয়ে দাও, বেবিটা দিয়ে দাও, ও প্লে করুক ওর মতো।
She go inside. Is it yours?
আলু ভাজি, তবে আজকেরটা এত সুন্দর হয় নাই, কেমন যেন একটু গলে গলে গেছে। সবসময় আসলে আলু যে ছোট, একদম ছোট আলুগুলা দিয়ে করলে আলু ভাজিটা মজা হয় বেশি। এই আলু দিয়ে করলে আলুটা নরম হয়ে যায়।
I need to go for now.
আরেকটা ওদিকে।
Mommy.
ও খেয়াল করছি না।
Not this, I want to What the? Now I can Why bring me boat?
সবগুলো নিয়ে পার্কে যেতে।
Random houses.
No problem.
Oh, you're bringing a doll? That's so great.
দুইটা দিলাও।
হ্যাঁ, স্কুলে।
ও, স্কুলের পার্কে।
হ্যাঁ।
আচ্ছা।
1 minute away from our house. No, no, no.
No, no, no.
No.
এই যে ব্যস্ত ডল নিয়ে। আমার রাফানেরই আমার কষ্ট হইছে।
না, বাহিরে।
আচ্ছা, নিয়ে পার্কে চলে আসছি, চলে আসছি। আরে বাবা,
আলি
হ্যালো,
not now.
অসুস্থ।
কিছু করে দেবো, ওই তো মিডলে দাঁড়ায়। হ্যাঁ, লাকি বেবিরা তো প্রোটেক্ট করতে। আবার চিপস লই।
পুরি ভাজি। আল্লাহ, এভাবে করতে পারলে তো ভালো।
হ্যাঁ, না আমি কখনো বাচ্চা করি না।
হ্যাঁ,
কোনো আমার কোনো ভিডিওতে আজও পর্যন্ত দেখছো বাচ্চাগুলো রাখছি?
সুমন ভাই তো নিয়ে রাখে, তুই কেমনে নিবি?
সুমন এমনে নে, সুমন এমনে নে, দুই কোলে দুটো,
দুইটা রে, দুই কুলে নে।
না,
কিন্তু কখনো আমার কাছে না।
ভাই, আপনার তিনটা হাত থাকলে তিনটারে নিত।
আমার আমি ও মা গো মা গো মা।
আজকে আকাশটা কত সুন্দর লাগতেছে দেখছো?
হ্যাঁ
আকাশের সাথে না, আজকেরটা অনেক বেশি ভালো লাগতেছে রোদ রোজে, প্লাস ওই যে আবার গাছগুলা ফুলে সবুজে সাদায় সবুজে।
আকাশটা সবসময় সুন্দর। দেখছো, হয়ে গেছে তোমার বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ, এবার একসাথে মনে হয় মানে 7-8টা একসাথে এক সাইজ হবে
হ্যাঁ, না আমি বলতেছি এমন ওয়েদার থাকলে একটা মশলা দিত নতুন বীজটা
এদিকে তাকা, এটা নিয়ে।
একসাথে। যদি আমার স্বপ্নই একসাথে যদি দেখতাম অনেকগুলা লাউ ঝুলে রইছে, কি সুন্দর লাগবো।
দেখে ধরবে।
মুখ টুক একদম লাল হয়ে গেছে।
জ্বর উঠছে যে, জ্বর।
ওষুধ খাওয়াই দিচ্ছে মামানি, ওষুধ খাওয়াই দিচ্ছে।
হ্যাঁ, চেহারায় ছিল।
মারে নিয়ে তো আদু।
দে চুমা দে।
শাক বানাবো, ছোট ছোট পাতাগুলা কাটবো আজকে।
আম্মা।
গাছের প্রথম মরিচ, ঝাল হবে কিনা কে জানে। আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা এখানে ঝুলছে, ভিতরে আরো আছে। এটা যে সুন্দর, এটা একবার ভাবছিলাম মুড়ি মাখন খাইবি।
না কালকে মাখো,
কালকে, আজকে তো ভাজা পোড়া হয়ে গেছে।
হ্যাঁ কালকে মাখো, জায়গা নাই তো।
ইয়ে করে
হ্যাঁ করে ফেল, কয়েকটা নিয়ে নে, নিয়ে নে, অসুবিধা নেই।
গোশ শহর নাকি?
ওনারা আর বেশি বড় হবে না, বোঝা গেছে।
হ্যাঁ দেশি,
হ্যাঁ গ্রানটা কেমন দেখ।
এখানেই তো আসছি পরে তো গ্রান।
হুম
কি মজা লাগবো জিশা।
হুম
উফ,
যাক এবার লাকি একটা ঠিক সময় আসছে।
হ্যাঁ লাকি পাই না 3 বছর ধরে।
আমার অনেকগুলো লাউরে পরাগায়ন করতে পারে, আমার সাথে আইস তুই পরাগায়ন করে দি।
এই কাজ দিবা আমারে।
ফুল ফুটছে এই যে।
লাকি এতক্ষণ পরাগায়নের কথাই বলে গেছে আজাদ ভাইয়ের। উনার গার্ডেনে কোনো মেয়ে লাউ নাই, সব পুরুষ। উনারা নেক্সট প্রজন্ম হবে না।
পুরুষ লাউ হইলে তারপর মেয়ে লাউ না হইলে তো সমস্যা।
বলতেছে বংশ বিস্তারের জন্য নারী পুরুষ দরকার।
আমি সন্ধ্যার সময় পানি দিতে আসি আর কতগুলো পরাগায়ন করি না, আর লাগবে না
আর আল্লাহ এই তোমাকে কে মা নখ দিছে কে?
মনে হয়, দিয়ে দিছে নোক। বাচ্চাগুলো আসতে দেওয়া যাবে না। ভিতরেও কিন্তু ভিতরে ভিতরে আছে লাউ খুকি, ওই পাশেও একটা ঝুলা রইছে।
দেখলি মাশাআল্লাহ কি সুন্দর লাগে।
আল্লাহ নেইবারেরও তো 2-3 লাউ নেইবারের হেনেও গেছে। তোর ভাই থাক যদি দেয় দিল, না দিলে এরা খায় ফেলুক।
না দিলে আর খাইলাম।
হ্যাঁ
যাক তোমরা বড় হইও, আমরা খাবো মজা করে, ঠিক আছে?
আমরা খাবো।
আম্মা হইলে নিয়ে নিলে
হইলে চেষ্টা করে ও নিয়ে নিলে।
এরা তো খাবে না ইংলিশ।
হচ্ছে সালাদ রোল আসলে কম ছিল, সেজন্য আমি ভাগ করে নিচ্ছি যেন সবার হয়।
না তোমাকে
অলরেডি খাওয়া শেষ হয়ে গেছে, এই যে খাচ্ছি।
চিকেন কারিটাই নাই, সেজন্য এটা রান্না করতে
মাগো, বাচ্চা একটা কুলনের হন ব্যাপার আছে।
দেখতাম বেশি।
কিন্তু গানটা ভালো লাগে, হাই মেমার হিজাব গানটা।
মাগো, আমার ভাবিকে মানুষ ক্যামেরার সামনে দেখে না।
ও আই না দিও না, আমি ভিডিও করতেছি দেখছি না।
অসুবিধা কি? রোমান্টিক হতে পারে না মানুষ।
না, সবাই এসে তোমার যে সুনাম করে।
লেগেছে, আমিও তো মানুষ।
যারা ক্যামেরার সামনে কম আসে তারা বেশি রোমান্টিক হয়, আর যারা ক্যামেরার সামনে আসে
আমার
না, সবাই বলে আপনার ভাবি কত ভালো।
এরা রোমান্টিকতা বলে দেয়, যে বেশি রোমান্টিক সেজন্য আমি বলেই দেখবো না।
তাদের অন্তরে কিছু আর থাকে না।
এখন কি যদি বুঝাইতে ভাবি ভালো না সবাই বলে, কিন্তু
না, সবাই বলে ভালো ভালো, সবাইকে বলে, অনেক প্রশংসা করে।
প্রশংসা করে তো সবাই।
আর আমার কাছে তো লন্ডনের সব মহিলাদের খবর,
সেলফি থেকে সব খবর নিয়ে আসে। না, আমাদের মধ্যে সবচেয়ে ভালো হইছে হ্যাপি, নরম সরম, কিন্তু তারই শত্রু বেশি। হ্যাঁ,
সবাই ভালো, সবাই অনেক স্যাক্রিফাইস করে, কম্প্রোমাইজ করে প্রত্যেকটা রিলেশনের ক্ষেত্রে।
দুঃখ অনেক সময় মুখ আটকে রাখতে হয়, কথাও বের হয় না, কিন্তু কথা বলতে পারি না।
না, প্রত্যেকটা রিলেশনের ক্ষেত্রে সবারই অবদান অনেক বেশি।
কেন যে কথা বলতে পারি না রে, বলবো দাঁড়া ভিডিওটা রেখে
ভিডিওতে কথা বল।
মেয়েরা দেখা যায় মা হিসেবে অনেক ভালো হয়, বোন হিসেবে অনেক ভালো
উচিত কথা বলা যায় না।
লাকি বানাইতেছে, ও মাই গড।
হয়, এই শুনো, ভাবি হিসেবেও ভালো হয়, কিন্তু বউ হিসেবে কতটুকু ভালো জামাইরাই বলতে পারবে।
হ্যাঁ, একটা ছেলে কত ভালো, বউ ওর থেকে ভালো কেউ জানে না, একটা
কারণ
পড়ে যাবা
কারণ
মেয়ে কত ভালো, জামাই ছাড়া অন্য কেউ জানে না।
বাবা, পড়ে যাবো, পড়ে যাবা।
না তো সবার সাথে, নাহলে বলবো আমার মম বেস্ট।
বাচ্চার কাছে মা বেস্ট, বাবা মা।
ইশালের চোখে তো ইশালের মা বেস্ট, অন্য কেউ ধরতে গেলে ইশাল রাগ দেখাই খালে।
খবর আছে।
এখন শুভ বলতে পারবে মা কি
এইটা মনে হয় মিষ্টি কুমড়ার পাতা,
এখানে কবি নীরব।
এটা মিষ্টি কুমড়ার পাতা।
খুবই নীরব। কি করতে চাস?
সিলেটি জামাইকে সামলায় রাখছে, তাহলে বুঝতে হবে, সেই জাদু জানতে হবে।
সিলেটি পুয়া।
সিলেটি পুয়া না তো তুই না সিটাঙ্গা পুয়া,
হ্যাঁ, আমি
দুইজনই বিখ্যাত, দুইজনের
এটা কইতাছে
দুই
ধরে রাখছে,
সিলেটি কি কয় দামান,
বিখ্যাত এরিয়া ধর।
দুইজন বিখ্যাত বিখ্যাত রক্তকে ধরে রাখছে।
সিলেটি দামান। আর ইয়া ব্রাহ্মণবাড়িয়া তুই জামাই,
আমরা একটু জামাই হই,
হ্যাঁ,
জামাই
ভাবিও বানাইতেছে, সবাই মিলে।
আমরা গেছি গা চিটাগং সিলেট।
পুয়া
লাকি আপুনিও হেল্প করতেছে।
আমরা
না। আমরা তো
খুকি আপু কিন্তু এখন রেস্টে থাকে বেশিরভাগ সময়।
এই যে উনি আমার রেস্টে নিয়ে আসছে, বলো বল যা মাম্মিকে রেস্টে নিয়ে আসছে।
ওই শ্বশুর বাড়ির মতোই যে বাচ্চা থাকলে আমার কোল ছাড়া থাকে না বাচ্চা, ওই শ্বশুর বাড়ির কাছ থেকে বাচ্চা গেলাম খুকি আপুর
কাছ থেকে বাচ্চা গেলাম
ঠিক আমি ওইদিকে রান্না করতেছি চিকেন কারি।
অবস্থা অবস্থা।
না। খুকি রে আজকে রান্না করতে দিছি।